আমার ছোট্ট বন্ধুরা, যারা ফাইভ সিক্স সেভেন এইটে এই মুহূর্তে যারা পড়ছো, তাদের অঙ্কে একটা বিশাল ভীতি থাকে। অর্থাৎ তোমরা যখনই অঙ্ক করতে যাও, তোমাদের মনের মধ্যে হয় কি যে এই অঙ্কটা আমি পারবো না, বা আমার দ্বারা হবে না, বা আমি কোনো মতেই এই অঙ্কগুলোকে করতে পারবো না। তো তাদের জন্য আমি আমি শ্রী প্রদীপ কুমার দাস আজ থেকে দীপ স্যার নামে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আগামী দিন তোমাদের যাতে খুব সুন্দরভাবে তোমরা অঙ্ক শিখতে পারো, তার জন্য এক নতুন পদ্ধতি, যে পদ্ধতি আমার মনে হয় এর মধ্যেও তোমরা কোথাও দেখোনি, সেই পদ্ধতিতে আমি তোমাদের কিছু বাস্তবসম্মত অনুশীলন প্রকরণ দিয়ে, অর্থাৎ কিছু জিনিস দিয়ে তোমাদের যখন শেখাবো, তখন দেখবে আগামী দিনে তোমরা যখন উচ্চ শ্রেণীতে যাবে তখন কিন্তু এই অঙ্কগুলো তোমাদের কাছে জলের মতো হয়ে যাবে। তাই তোমরা যদি একটু মন দিয়ে আমার এই পদ্ধতিগুলো একটু দেখে নাও, শিখে নাও, তাহলে কিন্তু আগামী দিনে তোমরা কিন্তু অঙ্কতে যারা সাধারণ মানের ছেলে তারা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট, আর যারা একটু মেধাবী ছেলে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে, এটা কিন্তু আমি শিওরভাবে বলতে পারি। তো আমার প্রথম কথা হচ্ছে যে আমরা অনেকেই যখন এই অঙ্ক শিখতে যাই মার্কস আমরা পাই না বেশি, তার অনেকটা কারণ আছে হাতের লেখার জন্য, ঠিক আছে? তো সেখানে আমরা কি করব, আমি কিন্তু তোমাদের একটা সহজ পদ্ধতিতে খুব ভালো যাতে ইংরাজি এবং বাংলা হাতের লেখা হয় সেটাও কিন্তু আমি তোমাদের শেখাবো। তাহলে তোমরা কি পাচ্ছ যে সম্পূর্ণ তোমার ক্লাসের অঙ্ক এবং তার সাথে সাথে হাতের লেখাও তুমি কিন্তু আমার কাছে পাচ্ছ। যারা ফাইভ সিক্স সেভেন এইটের ছাত্রছাত্রী আছো বা এই মুহূর্তে যারা তাদের অভিভাবক, অর্থাৎ যাদের বাড়িতে ফাইভ সিক্স সেভেন এইটের ছাত্রছাত্রী আছে, তারা যদি আমার এই আজকের এই আবেদনটা শোনেন তাহলে আপনারা একটু দেখুন, দেখার পর মনস্থির করুন। আগামী দিনে আমি আমার একটি চ্যানেল যেটির নাম হচ্ছে Dip Sir's Magic Math, এবং যে হ্যান্ডরাইটিংয়ের জন্য যেটা হচ্ছে সেটা Dip Sir's Magic handwriting নামে দুটি চ্যানেল আমি খুলেছি। সেখানে আপনারা ভালো করে দেখে নেবেন বা তোমরা দেখে নেবে। দেখার পর যদি মনে হয় সত্যি তোমরা কিছু শিখতে পারছো বা তোমাদের সহজ মনে হচ্ছে, তাহলে আমার যেই চ্যানেলটিকে আগে বাড়িয়ে নেওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি তোমরা প্রেস করবে এবং প্রচুর শেয়ার করে অন্যদের মধ্যে যাদের অঙ্কের ভীতি আছে তাদের কাছে শেয়ার করে তোমরা এই আমার চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সমস্ত সুবিধা করবে। সবাইকে আমার শুভেচ্ছা। চলো আমি এইবার তোমাদের সামান্য দু একটা অঙ্ক তোমাদের দেখাবো, যেগুলো দেখলে তোমাদের মনে হবে যে হ্যাঁ, অঙ্ক খুব সহজ এবং খুব মজাদার। সেটা তোমরা জানতে পারলে তোমরা কিন্তু ম্যাজিকের মতো অঙ্ক করতে পারছে। চলে এসো আমার সেই অঙ্কটা দেখাই। এসো বন্ধু, ষষ্ঠ শ্রেণীর আজকে পঁচিশ পাতার যে সুন্দর একটি অঙ্ক আছে, কষে দেখি একের তিন দু নম্বর অঙ্কের বি, সেটাতে কি আছে আমি একটু মুখে বলে দিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি অঙ্কটা। যে তোমার কাছে একটা বড় চকলেট আছে, সেই চকলেটের তুমি আট ভাগ করলে, সে আট ভাগের মধ্যে তোমার ভাইকে দিলে দু ভাগ, তোমার বোনকে দিলে তিন ভাগ, আর বাকিটা তুমি নিজে নিলে। এই ভাগগুলোর সঙ্গে যে অংশের কি সম্পর্ক সেটা জানার জন্যই এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের বোঝাচ্ছি। এখানে তোমার শেষে লেখা আছে কে কত অংশ পেল, কে বেশি পেল, কে কম পেল, সেটা তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। আগে তোমরা সুন্দর করে এই যে এই অঙ্কটার উপকরণগুলো কি, মডেলটা কি, সেটা আগে তোমরা ভালো করে দেখো। এখানে দেখো বাঁদিকে তোমার তুমি নিজে, এটা হচ্ছে তোমার ভাই, এটা হচ্ছে তোমার বোন, তোমরা তিনজন আছো। তো তুমি একটি চকলেট নিয়ে এসছো বড়, এই চকলেটটি, সেই চকলেটটি তুমি কি করলে, সেটাকে নিজেদের মধ্যে ভাগ করার জন্য তোমরা আট ভাগে ভাগ করলে। আমি এখানে তোমাদের দেখিয়ে দিই কীভাবে ভাগটা হলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। সুন্দর করে তুমি আট ভাগ করলে। আট ভাগ করার পরে অঙ্কে যেটা আছে, তুমি তোমার ভাইকে, তোমার ছোট্ট ভাইকে প্রথমে কি করলে, তুমি দু ভাগ দিয়ে দিলে। তাহলে তুমি দু ভাগ, তাহলে আট ভাগের মধ্যে তাহলে দু ভাগ যখন বলবো এটা এক একটা একটার ভাগ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ভাগ ঠিক হয়ে গেছে তোমার কথা অনুযায়ী, অঙ্ক অনুযায়ী। সেখানে তুমি ভাইকে কি করলে, এই দুই ভাগ তুমি ভাইকে দিলে। আর কি করলে, যেহেতু দিদি তুমি বোন, তোমার বোনকে তোমার আগে দিতে হবে, তাই তুমি বোনকে কি করলে, তিন ভাগ দিয়ে দিলে, এক দুই তিন। তাহলে এই তিন ভাগ তুমি বোনকে দিয়ে দিলে, পড়ে রইল কত, তিন ভাগ। এই তিন ভাগটা তুমি শেষে নিজের জন্য নিলে। এই যে নেওয়া হলো, এই যে চকলেটগুলো তুমি নিজেদের মধ্যে ভাগ করে নিলে, এইখানে অঙ্কে এই জিনিসটাই আসবে কি করে, অংশ লেখা আছে যে তোমরা কে কত অংশ পেলে এবং সম্পূর্ণটা কিভাবে এর মধ্যে অঙ্কগুলো ঢুকে আছে, সেটা চলো তোমাদের খুব সুন্দর করে বোর্ডে আমি বুঝিয়ে দিই। আমরা দেখলাম যে সেই মডেলের মধ্যে যে তুমি একটি চকলেট নিয়ে এসে আট ভাগ করে প্রথমে ভাইকে দিয়েছো দু ভাগ, বোনকে দিয়েছো তিন ভাগ, তুমি নিয়েছো বাকিটা, অর্থাৎ তুমি দেখেছো হিসেব করে তিন ভাগ পেয়েছো। প্রশ্নটা হলো যে তোমরা দুজনকে দেওয়ার পর, তো ভাইকে আর বোনকে দেওয়ার পর তুমি কত পেয়েছো সেইটা অঙ্কটা করবো আমরা অংশ হিসেবে। তাহলে এখানে দেখো আমরা প্রথমে একটা চকলেটটা এঁকে নিই কেমনভাবে ছিল। এই একটা চকলেট ছিল, এটাকে তুমি আট ভাগ করেছো, এখানটাতে আছে ভাই, এখানে আছে বোন, এখানে আছে তুমি। তাহলে প্রথমে কি করলে, আট ভাগ যখন করলে আট ভাগের মধ্যে প্রথমে দু ভাগ তুমি দিয়ে দিচ্ছ ভাইকে, তাহলে আটের মধ্যে তুই দুই দিলে, অর্থাৎ আটের থেকে যদি তুমি দুই দাও তাহলে আমরা কিভাবে লিখি, আমরা সবসময় লিখবো এখানে ভাই পেল দুইয়ের আট অংশ বা ভাগ, তাহলে ভাই পেল দুইয়ের আট অংশ, যেটাকে আমরা বলতে পারি একের চার অংশ। ঠিক, তোমরা তো শিখে এসছো ফাইভের মধ্যে। বোনকে কত দিলে, আট ভাগের মধ্যে তিন ভাগ, অর্থাৎ তিনের আট অংশ বা তিনের আট ভাগ। এবার প্রশ্নটা হচ্ছে যে তাদেরকে দেওয়ার পর তুমি কত পেলে। তাহলে আমরা প্রথমে কি করব, যে প্রথমে যে দুটো দিয়ে দিয়েছি সেই দুটোকে প্রথমে যোগ করব আগে। যোগ করার পর যে এক অংশ সেই এক অংশ থেকে বিয়োগ করে দেবো, মানে এক অংশ বলতে গোটা আটটাই আট আট যেটা সে চকলেটটা ছিল সেটা। তাহলে আমাদের এখানে কত হয়েছে, ভাই আর বোন মিলে কত পেয়েছে না, ভাই আর বোন মিলে পেয়েছে একের চার যুক্ত তিনের আট সমান সমান আমরা যে লসাগু করলে এটা আট হবে, আট হলো, আটকে চার দিয়ে ভাগ করলে দুই, তাহলে এখানে দুই এলো, এখানে আটকে ভাগ করলে এক, এখানে এলো এক, তাহলে তিন এককে তিন। তাহলে দেখো কত হলো সমান পাঁচের আট, সব কিন্তু অংশ। তাহলে পাঁচের আট অংশ কি করেছে, দিদি দিয়েছে ভাইকে এবং বোনকে দিয়ে দিয়েছে। তাহলে পাঁচের আট যদি দিয়ে দেয় তাহলে বাকি তাহলে কত থাকবে, সেটা তাহলে কে পাবে, সেটা পাবে দিদি নিজে। তাহলে আমি যদি সম্পূর্ণটা মনে করি যে তুমি তুমি অর্থাৎ দিদি সম্পূর্ণ যদি মনে করি এক, সেখান থেকে পাঁচের আট যদি আমি বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাবে দিদি কত পেয়েছে, এটা আর লসাগু, এটার মানে আমরা সবসময় জানি এক, তাহলে আটের লসাগু আট, এখানে এক দিয়ে ভাগ করলে হবে আট, আটকে এক দিয়ে গুণ করলে হয় আট, আর এখানে বিয়োগ চিহ্ন, আর এখানে এক আটকে আট ভাগ দিলে এক হয়, আর পাঁচকে এক দিলে পাঁচ হয়। তাহলে আমরা কত পেলাম, এটা আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এখানে পেলাম তিনের আট, তিনের আট অংশ। আচ্ছা, তোমাদের মনে আছে আমি যখন মডেলটা তোমাদের দেখালাম তখন কিন্তু তিনটে বোনকে দিয়েছিল, দুটো ভাইকে দিয়েছিল, আর তিনটে কিন্তু পড়েছিল, সেটা দিদি নিয়েছিল, আর নিজে তুমি নিয়েছিলে। তাহলে এখানে অঙ্কের মধ্যে আমরা কি বুঝতে পারলাম যে যে কোনো জায়গাকে কোনো জিনিসটাকে আমরা এক যদি ভেবে থাকি তাহলে পরবর্তী ক্ষেত্রে যা কিছু দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর যদি আমরা তার নিজের জন্য পেতে পারি সেটা কি এক থেকে মানে সম্পূর্ণ অংশ হচ্ছে কি এক, সেইখান থেকে বিয়োগ করলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা সুন্দরভাবে উত্তরটাতে কি লিখতে পারি যে ভাই পেল, এখানে আমরা পেয়েছি এটা একের চার অংশ, তাহলে ভাই পেল একের চার অংশ, বোন পেল কত, এখানে তিনের আট অংশ, আর তুমি তুমি পেলে এখানটায় তিনের আট অংশ। তাহলে আমাদের প্রশ্নটা যা করা হয়েছিল সেই উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো এই ছোট্ট একটা অঙ্কের মধ্যে কত সুন্দর সুন্দর অঙ্কগুলো যোগ যোগ হয়ে আছে। এখানে দুইয়ের আট মানে কি আট ভাগের দু ভাগ, সেটা কিন্তু আমরা একের চার অংশ লিখতে পারি। তার মানে টোটালটা যদি আমরা যোগ করে দিই, সেটা আগামী যখন পরবর্তী ক্ষেত্রে কোনো ভালো অঙ্ক যখন শিখবে তোমরা, এই পরপর পরপর অঙ্ক যখন শিখিয়ে যাবো, এই ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সেগুলো কীভাবে আসে এবং খুব মজার মজার ঘটনা সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে। তাহলে চলো পরবর্তী অঙ্ক যখন আমরা শেখাচ্ছি তখন সেই অঙ্কটার জন্য আমরা এগিয়ে যাই।